আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাইরা, আমার এই প্রজেক্টটাতে ধনেপাতা চাষ করা ছিল। হ্যাঁ, ধনেপাতা আমাদের শেষ করার আজকে কয়েকদিন হয়ে যাচ্ছে, মোটামুটি মনে হয় 5 দিনের মতো হয়ে যাবে। এবং বর্তমান আমরা এটাতে শীতকালীন শসা চাষ করব। শীতকালীন শসা চাষ করার জন্য এখানে আমাদের এই জমিটা হচ্ছে 60 শতাংশ, এখানে হচ্ছে 12 শতাংশ জমি, মোট হচ্ছে 72 শতাংশ জমি কিন্তু আমাদের রেডির পথে, হয়তো আর কয়েকদিন অর্থাৎ 3 থেকে 4 দিনের মধ্যে আমাদের কিন্তু রেডি হয়ে যাবে। তারপর মালচিং পেপার দিয়ে আমরা কিন্তু শসার বীজ রোপণ করে দিব। আর বর্তমান আমরা কিন্তু পচা গোবর দেওয়া হচ্ছে, যেগুলো আমার হচ্ছে নিজের ফার্মের গরুর গোবর, যেটা অত্যন্ত শুকনা এবং কোনো প্রকার এটার সাথে কিন্তু অন্যান্য মিশ্রণ নাই। দেখাই, গোবরটা হচ্ছে অত্যন্ত সুন্দর এবং শুকনা গোবর। হ্যাঁ, কাঁচা গোবর প্রয়োগ করা যাবে না, কাঁচা গোবর মাঝে মাঝে ক্ষতি করে। হ্যাঁ, গোবর কিন্তু প্রচুর পরিমাণ দেওয়া হচ্ছে এবং রাসায়নিক সার দিয়ে কিন্তু আমরা কিন্তু এখানে শসা, শীতকালীন শসা বেশ কয়েকটা জাতের চাষ করবো এবং আপনাদেরকে আপডেট দেবো ইনশাআল্লাহ।